প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমি নবম শ্রেণীর গণিত বইয়ের মূল্যায়নের সাজেশন নিয়ে আলোচনা করব, শিক্ষাবর্ষ 2024। তো এই বিষয়ের ওপরে আমি তোমাদেরকে যে সাজেশনটা দিব, এইটা মূলত জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ এই ওয়েবসাইট থেকে। এটা আমার নিজস্ব কোনো বানানো সাজেশন না, মানে তোমাদেরকে তোমাদের গণিত বইয়ের যত নম্বর পেজ পর্যন্ত পড়তে বলা হয়েছে, আশা করতেছি তোমরা 100, এই যে তোমাদের গণিতের 1 থেকে 112 নম্বর পেজ পর্যন্ত পড়তে হবে। আবার এটা একটু কম বেশি হতে পারে, তোমাদের স্কুলের শিক্ষকেরা তোমাদের যত নম্বর পেজ পর্যন্ত পড়তে বলবে তোমরা সেই পর্যন্ত ভালো করে পড়বা। তো এখন আমি তোমাদেরকে দেখো যে সাজেশনটা দিতেছি, এখানে তোমাদেরকে একটু বুঝতে হবে যে তোমাদের দেখো প্রথম যে অভিজ্ঞতা, অর্থাৎ 1 নম্বর অভিজ্ঞতার শিরোনাম হলো প্রত্যাহিক জীবনে সেট। তো এখান থেকে তোমাদের কত নম্বর পেজ তোমরা পড়বা, 112 নম্বর পেজ পর্যন্ত তো তোমরা পড়বা, তার মধ্যে থেকে তোমরা কত কত নম্বর পেজগুলা খুব ভালো করে পড়বা, ইনশাল্লাহ আমি সেটাই তোমাদেরকে দেখাবো। যেমন দেখো পেজ 25, এখানে 25 নম্বর পেজে 1.10 একটা দলগত কাজ রয়েছে, এইটা তোমাদেরকে সুন্দর করে করতে হবে, ঠিক আছে। এরপরে 9 নম্বর পেজ দলগত কাজ, 5 নম্বর পেজ একক কাজ, 25 নম্বর পেজ দলগত কাজ, অর্থাৎ এইটাই। এরপরে 5 নম্বর পেজ, আবার 9 নম্বর পেজ, অর্থাৎ 5, 9, 25, এই তিনটা পেজ তোমাদের পড়তে হবে। এই যে 1 নম্বর শিরোনাম এখান থেকে প্রত্যহিক জীবনে সেট, এখান থেকে তোমাদেরকে দেখো 5, 9, 25 এই তিনটা পেজ তোমরা খুব ভালো করে পড়বা। এবং তোমাদের শিক্ষকেরা এখান থেকে কি কি দেখবে, মানে কি দেখে তোমাদেরকে মাত্রা দিবে সেটা কিন্তু এখানে রয়েছে। যেমন 25 নম্বর পেজে তোমাদের 1.10-এ যে দলগত কাজটা রয়েছে, এখান থেকে তোমাদের শিক্ষকেরা দেখবে যে সমস্যাটির জটিলতা চিহ্নিত করতে পারতেছে। যদি শিক্ষার্থীরা এই কাজটা করতে পারে তখন মানে শিক্ষকেরা সেভাবে তোমাদেরকে মাত্রা দিবে। আবার এখান থেকে 9 নম্বর পেজ থেকে জটিলতার মাত্রা সাপেক্ষে ডিজিটাল কৌশলের প্রয়োজনীয়তা চিহ্নিত করতে পারতেছে, এইভাবে তোমাদের কিন্তু দেওয়া হয়েছে। তার মানে তোমরা 5, 9, 25 এই তিনটা পেজ তোমরা খুব ভালো করে পড়বা। এরপরে আসবে 2 নম্বর অভিজ্ঞতা, এখানে অনুক্রম ও ধারা, ঠিক আছে। 2 নম্বর অভিজ্ঞতা শিরোনাম হলো অনুক্রম ও ধারা। তো এইখানে তোমাদেরকে পড়তে হবে 46 নম্বর পেজ এবং 45 নম্বর পেজ 31 নম্বর পেজ এবং 31 নম্বর পেজ, ঠিক আছে? এইগুলো তোমাদেরকে পড়তে হবে এবং কি দেখে তোমাদের শিক্ষকেরা তোমাদেরকে মাত্রা দিবে সেইটা এখানে রয়েছে। তার মানে 31, 45 এবং 46 এই তিনটা পেজ তোমরা দ্বিতীয় অধ্যায় থেকে পড়বা। এরপরে দেখো তৃতীয় অধ্যায়, অভিজ্ঞতার নাম হচ্ছে লগারিদমের ধারণা ও প্রয়োগ। এখান থেকে তোমরা 76 নম্বর পেজ, সমস্যা 1, 2, 76 নম্বর পেজটা খুব ভালো করে পড়বা, ঠিক আছে? তো এখানে দেখো বাস্তব সমস্যাকে গাণিতিক সম্পর্কের মাধ্যমে প্রকাশ করতে পারছে, এই জিনিসটা কিন্তু তোমাদের পারতে হবে। এরপরে দেখো 4 নম্বর অভিজ্ঞতা, সেটার শিরোনাম হলো প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি। তো এখান থেকে তোমরা পড়বা 82 নম্বর পেজ, 90 নম্বর পেজ, 112 নম্বর পেজ, অনুশীলনের 7 নম্বর সমস্যা। তো এইগুলা তোমরা একটু ভালো করে পড়বা, ঠিক আছে? তো এই হলো তোমাদের 112 নম্বর পেজ পর্যন্ত তোমাদের গণিতের সাজেশন। এছাড়াও আমি যদি তোমাদের আরেকটা চ্যাপ্টারের সাজেশন দিই, অভিজ্ঞতা শিরোনাম হলো 5 নম্বর অভিজ্ঞতা, সেটা হলো বাস্তব সমস্যা সমাধানে এটা কি সহ সমীকরণ, ঠিক আছে? এখান থেকে তোমরা 114 নম্বর পেজ অর্থাৎ ছক 5.1 পূরণ, 114 নম্বর, 117 নম্বর পেজ, এগুলা তোমাদের ভালো করে পড়তে হবে।